আসসালামু আলাইকুম। আজকে আমাদের বড় পুত্র রিদওয়ান আফনানের জন্মদিন। অগস্টের তেরো তারিখে রিদওয়ানের জন্মদিন। তার সাথে আমাদের একটা ভাবির ছেলে শৌভিকেরও জন্মদিন আগস্টের তেরো তারিখ। তা আমরা দুই পরিবারই ভাবলাম যে একসাথে যে আমরা Al-Falah halal grocery and রেস্টুরেন্টে খাবার খেয়ে আসি। এখানকার খাবারের একটা বিশেষত্ব হচ্ছে যে প্রতিদিনই এদের বিভিন্ন ধরনের আইটেম থাকে, যেটা আর কি পনেরো ডলারে আপনারা যত ইচ্ছা তত খেতে পারবেন, যার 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 যেটা পছন্দ সে সেটা খেতে পারবেন। তো বাচ্চাদের পছন্দের খাবার যাতে বাচ্চারা খেতে পারে সেই জন্যই আসলে আমরা লাঞ্চে গেছিলাম Al-Falah halal grocery এবং রেস্টুরেন্টে। এখানে দেখেন তারা তাদের পছন্দ মতো খাবারগুলো উঠিয়ে নিয়েছে, যদিও তারা ঠিকঠাক মতো খেতে পারেনি কিন্তু নিয়েছে। এটা একটা ওদের কাছে ভালো লেগেছে যে ওরা ওদের পছন্দের মতো খাবারটা নিয়েছে। Al-Falah halal grocery and রেস্টুরেন্টটা বুফোর্ড হাইওয়ের উপরে অবস্থিত। আমি হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনাদের যারা বাইরের খাবার খেতে পছন্দ করেন তারা তা অবশ্যই ট্রাই করবেন। আর এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামেরও আয়োজন করা হয়, যেমন ধরেন জন্মদিন বা কোনো একটা আলোচনা, বিভিন্ন ধরনের প্রোগ্রাম। এখানে ষাট জন মানুষ একসাথে বসতে পারবে। আর এই যে দেখেন এভাবেই খাবারগুলো সাজিয়ে দেওয়া থাকে। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম Kids paradise এ। এটা হচ্ছে বাচ্চাদের জন্য অনেক মজার একটা জায়গা। যেহেতু ইনডোর প্লেয়িং এর ব্যবস্থা, কাজেই বাচ্চাদের বাইরেও যেতে হচ্ছে না বা গরম লাগছে না। এখানে অনেকগুলো খেলার উপকরণ আছে যেটা আর কি বাচ্চাদের অনেক পছন্দ। তো এই যে বাচ্চারা অনেক এনজয় করছিল। ভাবি দুই ছেলে, সাথে আমার তিন ছেলে অনেক মজা করছিল। আর আমাদের টিকিটের সাথে পিৎজা এবং জুস ছিল, যার কারণে ওরা যখন খেলতে খেলতে টায়ার্ড হয়ে গেছিলো তখন ওদেরকে পিৎজা আর জুস দিয়েছিল। আমেরিকাতে এই প্রথম দেখলাম কোনো প্লেগ্রাউন্ডে জুতা বাইরে রাখার সেলফ আছে এবং সেখানেই জুতা রেখে ভেতরে প্রবেশ করতে হয়। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা আমরা জাপানে সবসময় দেখতাম যে জাপানে প্রতিটা প্লেসেই হচ্ছে জুতা বাইরে রেখে ঢুকতে হতো, কিন্তু এই প্রথম আমেরিকাতে কোনো একটা জায়গা দেখলাম যেখানে জুতা বাইরে রেখে ঢুকতে হয়েছিল। তো আমরা এই যে এখন বাড়ির দিকে রওনা দিব। তো আজকে আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক সুন্দর একটা দিন কাটালো। Al-Falah halal grocery and রেস্টুরেন্টে নিজেদের পছন্দনীয় খাবারগুলো খেয়েছে এবং সেই সাথে Kids paradise এ অনেক মজা করেছে। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর তারা যেন খুব ভালো মানুষ হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।